একটু একটু
চাটা খাই নেছেন, তারপর আবার
প্রায় আমরা গোয়ালপাড়া পা পা অবস্থা। Diamond cinema hall.
Hey WhatsApp, আজকে ব্লগটা বাড়িতে থেকে তো যাইতেছি, যাই হোক বাড়িতে থেকে স্টার্ট করলাম। এই যে আমার রাজাটা ওই বন্ধু আমার হুজুরকে দিতেছে চকলেট। তো যাই হোক আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধু আয় বলছে আর দেরি না করি, তো যাই থাকি। তো তারপরে পরে আমাদের কিন্তু ব্লগটা স্টার্ট হয়ে গেল। তো কোথায় যাওয়া হইতেছে হয়তো এন্ট্রিতে দিশা পাচ্ছেন। আর বিশেষ করে এনে বলে একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, এই যে একখানে দেখতেছেন কালা, একখানে দেখতেছেন হলক, তার মানে অন্য বেলা রোদ নাই, অন্য বেলা রোদ আছে। তো আল্লাহ কি না করতে পারে, এক জায়গার মধ্যে রোদ দিয়ে থুইছে, আর এক জায়গার মধ্যে রোদ নাই কে। তো তারপরে পরে যেমন অল্প খিদা খিদা আর কি অনুভব হইতেছে, তো তার জন্য কিন্তু আমার একটা দোকানের মধ্যে খারাপ হতো, একটা সুন্দর একটা দোকান আছে বলে তো অনেক খারাপ।
সকালে একদম খালি বেড়াইছি, তো এই দোকানে যাবো, অল্প চাটা খাবো, চাটা খাই নেছেন তারপর আবার বাড়াবো। তো চলো বন্ধু আহো, আগে আগে চা খাই নি।
সব থেকে টেস্টি হলো এটা মিক্সার, দাম টেস্টি। যাই হোক ব্যায়াম করে দেখো না, এটা দিয়ে শুরু আর কি, এখনো কিছু খাওয়া নাই।
তো তারপরে পরে যখন আমি এখন পিছনে আইলাম আর আমার বন্ধুরে দিলাম ড্রাইভ করবার নিগে, তো আমি মোটামুটি প্রায় 50 থেকে 60 কিলোমিটার ড্রাইভ করে আসলাম। তারপরে জল পানি খাইলাম, খাওয়ার পরে তো বন্ধু রাখলাম তুমি ড্রাইভ করো। তো এরকম করতে করতে আমরা পেয়ে গেলাম রংসাই পুলিশ স্টেশন দ্বারা খালি পার হলাম, রংসাই পেয়ে গেলাম গা মেঘালয়। তো এটা পার হয়ে নিয়ে সরাসরি আমরা এখন চলে যাব যে বালিজানা যে একটা বাজার আছে, তো আগিয়ে পাওয়ার আগে আগে বালিজানা যে বাজার আছে, তো সেই বাজারের মধ্যে কিন্তু যাবো আমি। তো ওই বাজারের মধ্যে যাই নিয়ে, তো বাজারের মধ্যে কিন্তু কোনো খাড়াখাড়ি নাই, ডাইরেক্টলি আঙ্গুরে যাওয়া লাগবো। তো আগিয়ার দিকে, তো আগিয়ার দিকে ফোকাস করতে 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 এরকমভাবে কিন্তু আমরা যাই আছি। তো আঙ্গুরের সময় হলো কম, আঙ্গুরের সিনেমার শো আছে তো 10টা 45 মিনিটের মধ্যে। তো এখন কিন্তু প্রায় 10টা বাজে গেছে, তো 45 মিনিট আরও মোটামুটি 15-20 মিনিটে 20 কিলোমিটার মতো যাওয়া লাগবো। তো তার জন্য কিন্তু আমার কোনো জায়গাটা আমরা খাইতেছি না, জাস্ট খালি এক কাপ চা খাওয়ার জন্য ওখানে নামছিলাম। তো এরকম করতে করতে আমরা কিন্তু বালিজানা বাজারটা পার হয়ে গেলাম।
খালি মাত্র আয়া ফেলাম আগিয়া, তো এখন আমরা এটা জানাবো তো লেফট সাইড দিয়া এটা তো সিধা যদি যাই আমরা গুয়াহাটিতে ঢুকবো। তো যাক আমরা গুয়াহাটিতে যাওয়ার দরকার নেই, আমরা এটাতে ঢুকে গেলে হয়তো আগে থেকে আমরা গোয়ালপাড়া যাবো। তো এরকম করতে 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 কিন্তু আমরা পেয়ে যাবো গা। প্রায় আমরা গোয়ালপাড়া পা পা অবস্থা, একটা ফ্লাইওভারের মধ্যে আছি। তো যদি আমরা আগে থেকে আসি গোয়ালপাড়া পাওয়ার আগে কিন্তু এই ফ্লাইওভারটা পাওয়া যাবো, খুবই সুন্দর। তো টু লাইন, এই একটা লাইন আর ওই একটা লাইন, টু লাইন। আর আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাবো যে
তো সরাসরি আমরা চলে আসলাম। তো এইটাই হলো আমাদের গোয়ালপাড়াতে ডায়মন্ড সিনেমা হল। তো কালা কালা যেটা বিল্ডিং দেখতে পারতেছেন আমার ভিডিওর সামনের মধ্যে এটাই। তো এরকম করতে করতে আমরা কিন্তু অলরেডি চলে আসলাম সিনেমাটা দেখার জন্য। তারপরে পরে কিন্তু আমরা বাইক পার্কিং করছি। আর এই ছোটো বাড়িটা আঙ্গ দেখাই দিল, এই ছোটো বাড়িটা আমাদেরকে দেখাই দিল, তার মানে আঙ্গরে অনলাইন বুকিং করা আসছিল টিকিট। তার এটা লিফটের মাঝখানের মধ্যে আসি, লিফটের মধ্যে এত জাম লাগছে, যেখানে 10 জন যাবো ওখানে 20 জন নিছি। আর এখানে কিন্তু আমরা এখন টিকিট মিকিট যা আছে সব কিছু শো টো করে ভিতরে এন্ট্রি করে নিলাম। আর এন্ট্রি করার পরে আমি জিজ্ঞাসা দিচ্ছি যে আমি কোন দিকে যাবো আঙ্কেল? কয় এইদিকে যাবো, এইদিকে বলতে তোমার টিকিট দেখে ভিতরে ঢুকে যাও, হলের মধ্যে প্রবেশ করে যাও। আর এখানে বন্ধু একদম গ্রাউন্ডটা মজা। আর এখানে কিন্তু আমরা এরকম করতে করতে যে সঙ্গে হলের ভিতরে ঢুকলাম, তো আমরা কিন্তু অলরেডি লেট আয়া পড়ছি। তো অ্যাকচুয়ালি আঙ্গরের টিকিট শো, এটা সিনেমা শো ছিল 10টা 45-এর মধ্যে, বাট আঙ্গর আইতে আইতে দেরি হয়ে গেছে, কারণ মুভি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর মুভির কথা কইলে গেলা তো একদমই কি কমু ভাই, একদমই পুরাই আগুন। তো জুবিন দা পানিতে টানতে ওই যে দেখ পুরো একটা হিস্টোরি, লাভ হিস্টোরি আছে। আর এরকম করতে করতে কিন্তু হাফ টাইম হয়ে গেল। হাফ টাইম হওয়ার পরে পিছনে যাইয়া দেখি তো মানুষ কান্দে টান্দে সেরা বাড়া হয়ে গেছে। তো তারপরে পরে এই হাফ টাইমের মধ্যে আমরা বাইরে এলাম। তো বাইরে আসার পরে এখানে কিন্তু জুবিন দাকে এখানে রাখছে, তো কিং অফ the Assam. তো জুবিন দাকে এখানে রাখছে, রাখার পরে এই যে এটা কিন্তু ডায়মন্ড সিনেমা হল, এই যে আমি অল্প দেখাই দিতেছি, এটা কিন্তু আমি আর আমার বন্ধুরা দিচ্ছি ক্যামেরা করতে, আর সুন্দর করে ক্যামেরাটা করছে, তো তার জন্য বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে পরে যখন আমরা এখান থেকে সরাসরি তো এখানে কিন্তু পপকর্ন টপকর্ন যা আছে সব কিছু পাবেন। তো পপকর্ন টপকর্ন যদি আপনার কিনবার চান তো কিনে টিনে এনে আপনারা কিন্তু এখান থেকে ফেরা ভিতরে ঢুকতে পারবেন। তো তারপরে পরে কিন্তু ফেরা মুভি যে হাফ টাইমের পরে স্টার্ট হয়ে গেছে। তো এনে কিন্তু তাও নিয়ে নিচ্ছি অল্প অল্প করে ক্লিপস নিয়ে, আপনাদের তো দেখার লাগবো যে মুভিটা কীরকম হয়েছে। আর মুভির কথা কম কি, পিছনে তো একদম কান্দা নেন্দে শেষ, আমি তো সামনে বয়ে থাকা পারতেছি না। তো এরকম কান্নাকাটি লাগছে মুভি দেখে নিয়ে, তো একদমই অন ফায়ার। এরকম করতে করতে কিন্তু মুভিটা শেষ হয়ে গেল গা। তো দেখতে পারতেছেন নামটা বাড়াই গেল গা। আর এখানে মুভি শেষ হওয়ার পরে পরে হলটা তো হলের কথা কী কমু, নতুন নতুন হল হিসাবে কিন্তু একদমই যারা মজা বানাইছে। তো এই মুভি, এই যে মুভি দিয়ে আর কি প্রথম সিনেমা হলটা চলাইতেছে। তো এরকম করতে করতে আমরা এখন যে উপরে যাব, যেখানে জুবিন দাকে রাখছে, তো আসাম অফ the king, তো জুবিন দাকে কিন্তু এখানে বসায় রাখছে একটা সিটের মধ্যে। তো ওনে বলে যায় অনেক কিছু ভিডিও টিডিও ফটো শটো ওঠা হয়েছে। আর এরকম করতে করতে পুরো হলটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো দেখানোর পরে পরে এখন আমার যাবো নিচে, তার মানে এখন বন্ধ করে দেবো। তার মানে আর একটা হচ্ছে থার্ড শো, তার মানে সেকেন্ড শো তো দেখলাম, তার মানে 8টা থেকে দেখায়, 11টা থেকে দেখায়, প্রায় 1টা থেকে দেয়। তো 1টা থেকে যেটা শো সেটা কিন্তু এখন স্টার্ট করবো। তো আমার বন্ধুরা ফেরা দিচ্ছি ক্যামেরা ধরবে না, তো আমি আবার গেলাম ক্যামেরার সামনের মধ্যে। তো এরকম করতে করতে কিন্তু মুভিটা শেষ। তো আমার ভিডিও প্রায় শেষ হয়ে গেল। তো সিঁড়িতে নামতেছি, আগে গেলাম লিফট দিয়ে, লিফটের মধ্যে নিবো 10 জন, আমরা উঠছি 20 জন, তাহলে পারবো ওখান থেকে, ওভারলোড হয়েছে। তো আর এখান থেকে যে এই যে পুরাই গোয়ালপাড়া শহরটা কিন্তু দেখা যাচ্ছে, আর তার উপর একটা কিন্তু ওই ব্রহ্মপুত্র দেখা যাচ্ছে। আর এই স্যাম্পল আছে দেখা যায় প্রথম দিন 31 তারিখে কিন্তু দেম্বু বড় একটা ব্লগ বানাইছিল, তো আর ব্লগের মধ্যে কিন্তু এই ভিউটা আছে। তো আমি এনে বলে আইলাম, খুব মজা লাগছে। তো আমি অল্প অল্প কি স্ক্রিপ্ট নিয়ে নিলাম। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।